আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো 24 সালের শেষ দিন আজ, তার উপলক্ষে চলে আসলাম লাইভে। আগামীকাল হবে 25 সাল। তো আপনারাও যুক্ত হয়ে যান। আজ থেকে বিদায় নিবে 24 সাল, আগামীকাল পড়বে 25 সাল। তার উপলক্ষে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা চলে আসুন, কিছু কথা বলি, আড্ডা দেই। আজকে আমাদের গ্রামে প্রচুর কুয়াশা পড়তেছে, দেখছেন নি? কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা। তো আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে একটু জানালে ভালো হয়। তো কুয়াশার মাঝে চলে আসলাম আপনাদের মাঝে। তো অতি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান সবাই। আর এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো আবার অবশ্য অবশ্য জানাবেন।
তো সবাই কমেন্ট করেন, আসেন পরিচয় হই। আম পাতা জোড়া জোড়া, সবাই কমেন্ট করো উড়াধুরা। প্রাণপ্রিয় ইউটিউবগণ, তো কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। তো চিন্তা ভাবনা করতেছি আজ ভিডিও কেমনে বানাবো। প্রচুর কুয়াশা, কুয়াশার জন্যে ক্যামেরাটা ক্লিয়ার হচ্ছে না। তো তাই আপনাদের মাঝে চলে আসলাম যে প্রাণপ্রিয় কলিজার বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দেই, তাই তো আপনাদের মাঝে আসা। তো আপনারা চলে আসুন। একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রাম। এটা হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আবাদি জমি। এটা হচ্ছে রাস্তা।
তো আজ কুয়াশার মাঝেও সকালবেলা খুব ভালো লাগতেছে, সুন্দর একটা আবহাওয়া, গ্রাম অঞ্চলের আবহাওয়া। সে গ্রামে থাকে সেই না বোঝে গ্রামের মজা কেমন। কি বেচা হয়ে গেছে গাছ?
না রে বাবা, ঘরের কাম।
পি রানী, হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন রানী। তো সবাই উড়াধুরা কমেন্ট করো। বাংলাদেশ থেকে। তো আপনি কেমন আছেন? সকালে খাবার খাইছেন? আম পাতা জোড়া জোড়া সবাই কমেন্ট করো উড়াধুরা। তো ইতিমধ্যে দেখতেছি আমার লাইফে 62 জন যোগ হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের উপর রইল ভালোবাসার অবিরাম। তো যারা এখনো যুক্ত হন নাই তারা তো অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
তো রাস্তা দিয়ে হাঁটতেছি আর একা একা বক বক করতেছি। তো এত বন্ধু থাকা তো কোনো বন্ধুই দেখি কমেন্ট করতেছে না, কথা বলতেছে না। তো একা একা বক বক করে যাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছেন একটু কমেন্টে জানান। ভাইয়া এটা আমার নতুন চ্যানেল। ও আচ্ছা, ভালো। কয়টা চ্যানেলে কাজ করো? চ্যানেলে কি কাজ করো? সাপোর্ট করে ইনশাল্লাহ সাপোর্ট করব, সমস্যা নাই। তো কি নিয়ে কাজ করো, কোন ক্যাটাগরি ভিডিও দাও? এমনি টিকটক বানাই। ও আচ্ছা, টিকটকও তো ভালো। যেটাই হোক, টিকটক হোক আর ভিডিও হোক, কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা পাবে। তো সামনে এমনি সময় অনলাইনে না দিয়ে যে কোনো একটা কিছু ধরে থাকো, ভিডিও নিয়ম মতো করে আপলোড করো, ইনশাল্লাহ সফলতা পাবে। সেটা টিকটকে হোক বা ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, যেটাই হোক, চেষ্টা করলে সফলতা একদিন আসবে। সাপোর্ট করিও ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাইকে আমি সাপোর্ট করি, তো সবার পাশেই থাকবো, সবার পাশেই এ যাবৎ আছি। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি আছি। তো এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছো তারা একটু কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে দেখতেছো।
শোনা যাচ্ছে। তো সবাই একটু ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিলাম। নেক্সট টাইমে আবার দেখা হবে। তো সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় নাই, সমস্যা পড়ে গেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, লাইভে থাকতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।